আসসালামু আলাইকুম এভরিওয়ান, লিজাস ড্রিম ওয়ার্ল্ড থেকে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। খুবই সুন্দর একটা কটনের থ্রি পিস। দেখেন কি সুন্দর মাশাআল্লাহ কালার কম্বিনেশনটা, একদমই মেরুন কালারের সাথে ব্ল্যাক কম্বিনেশনে এই থ্রি পিসটা কত সুন্দর, তাই না? তো আমরা দ্রুত করে দেখে ফেলি। আর তার আগে বলে দিচ্ছি, যারা আজকে আমাকে ভিডিওতে প্রথমবার দেখছেন, ফেসবুক পেজ থেকে প্রথমবার দেখে থাকলে ফেসবুক পেজটি লাইক দিয়ে দিবেন এবং ইউটিউব থেকে প্রথমবার দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, পাশে থাকা বেল বাটন ক্লিক করে দেবেন। অনেক সুন্দর এই থ্রি পিসটা খুবই রিজনেবল প্রাইসে আমরা পেয়ে যাবো। তো আমরা এখন দ্রুত করে দেখে ফেলবো। এই হচ্ছে ফ্রন্ট পার্টের লুকটা, দুই পাশে খুবই সুন্দর মেরুন কালার এবং মাঝখানে খুবই সুন্দর করে ব্ল্যাক কন্ট্রাস্টে এই হচ্ছে থ্রি পিসটার ফ্রন্ট পার্টের লুকটা। এবং পুরোটা ফ্রন্ট পার্টে একদম উপর থেকে একদম নিচ অবধি আপনারা খুব সুন্দর করে হাতের কাজ পেয়ে যাবেন। দেখেছেন কি সুন্দর করে পুরোটা কাজগুলো, এই যেগুলো পুরো সুতোর কাজ করা, হ্যাঁ, এই যে ডলার কাজগুলো পুরোটা জামাতে আপনার এরকম সেলাই করে করে লাগানো আছে এবং ছোট্ট ছোট্ট পুঁতি, সম্পূর্ণটাই খুব সুন্দর করে হাতের কাজ করা আছে। তো এই গেল ফ্রন্ট পার্ট। এখন আমরা এটার ব্যাক সাইড দেখি। ব্যাক সাইডও সেম, শুধু কাজ হবে না, ঠিক আছে। এই হচ্ছে ব্যাক পার্টটা এবং এই হচ্ছে স্লিভটা, এই হচ্ছে স্লিভটা। বডির কাপড় দেওয়া আছে হচ্ছে আশি ইঞ্চি আর লম্বা হচ্ছে সাতচল্লিশ ইঞ্চি। সুন্দর না? খুবই সুন্দর। যখন এটাকে আপনারা সুন্দর করে মেক করবেন, কালার কম্বিনেশন আমার সাথে খুবই সুন্দর, আপনাদেরকে খুবই সুন্দর লাগবে। এই হচ্ছে ড্রেসটার ফ্রন্ট পার্টের লুক এবং এটার সাথে ওড়নাটা হচ্ছে এক ঝলক আপনারা প্রথমেই দেখে ফেলেছেন, কারণ প্রথমেই আমি ধরে দাঁড়িয়েছিলাম। এই হচ্ছে ওড়নার দুই পাশে আঁচলের এবং পুরোটা মাঝখানে এরকম মেরুন এবং এই সাইডে আবার ব্ল্যাক, পুরো সুন্দর করে একদম চতুর্দিকে কালো। এই হচ্ছে ডিজাইনটা, একদম কিন্তু একটা বড় নামাজি ওড়না। হুম, আপনারা এটাকে একদম ফুল কাভার করে পরতে পারবেন যারা মাথায় ঘুমটা দেন। এবং কাপড়টা এত সফট, আপনারা যখন হাতে পাবেন তখন বুঝতে পারবেন। এই হচ্ছে কিন্তু ওড়নাটা, সুন্দর না? খুবই সুন্দর। তো আমরা এখন ফুল ড্রেসটা ধরবো। আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকায় আশি টাকা আর ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আর আমাদের পেজ থেকে যে কোনো তিনটি ড্রেস একসাথে যখন আপনারা অর্ডার করবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জটি একদমই ফ্রি পেয়ে যাবেন। তো এটার সাথে প্যান্টের কাপড় হচ্ছে ব্ল্যাক কালার। তো যার ভালো লাগছে একটা স্ক্রিনশট নেবেন, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের Facebook page Liza's Dream World অথবা ভিডিওর নিচে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা আমাদের পেজের হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার নাম্বার। তো যেখানে আপনার সুবিধা হবে সেখানেই অর্ডারটা করতে পারবেন। প্রাইস কত? অনলি এক হাজার পঞ্চাশ টাকা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।